বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু J-Star Gallery র পক্ষ থেকে আজকেও আপনাদের সামনে কিছু এক্সক্লুসিভ নতুন কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে কালেকশনটা আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে সুতি লোনের মধ্যে। এই যে অনেক সুন্দর লোনগুলো দেখার প্রথমে একটা ব্ল্যাক কালার নিয়ে শুরু করতেছি আপনাদের সামনে। এটার প্রাইসটা থাকতেছে অনেক রিজনেবল প্রাইস। প্রাইসটা একটু পরেই বলি, আগে থ্রি পিসটা দেখাই নেই। এই যে দেখেন, পুরো থ্রি পিসটা অনেক লং হবে, কিন্তু এটা পুরোটা ছেচল্লিশ ইঞ্চি লং আছে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, পাশেরটা অনেক চড়া, এত বড় আসলে লাগে না, যার যতটুকু প্রয়োজন হবে অতটুকু পর্যন্ত কেটে নিতে পারবেন। এটা ড্রেসটা থাকতেছে প্রিন্টের উপরে, পুরোটা প্রিন্টের উপরে থ্রি পিসটা একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটন। এর দুপাট্টাটা আমি দেখাবো, দুপাট্টাটা অনেক বড়, পাঁচ হাত প্লাস থাকবে দুপাট্টাটা। আমি দেখাই, তার আগে ডিটেলসটা এটা দেখাই নাই। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের ডিজাইনটা যেটা হচ্ছে নেক কুশনটা, নেকের সাইডটা থাকবে। এটা পুরোটা প্রিন্টের ওয়ার্ক করা আছে, এটা এটা কিন্তু পুরোটা প্রিন্টের ওয়ার্ক, এটা সুতোর মধ্যে না। এই যে দেখেন, এটা গলার ডিজাইনটা থাকবে। গলার ডিজাইনটা যে যার ইচ্ছা মতো যে কোনো গলা বানাইতে পারবেন। এটা গলার ডিজাইনটা এক্সট্রা করে দেওয়া আছে, এটা এটা চাইলে যে কোনোভাবে বানানো যায়। এই যে অনেক সুন্দর প্রিন্টেড ড্রেসটা থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এটা প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা। এত সুন্দর একটা প্রাইস। এটা কিন্তু ফুল কটনের মধ্যে, একটুকু শর্ট হবে না। অনেক ড্রেস এগুলো প্রিন্টেড ড্রেস আছে শর্ট হয়, অনেক আপুরা পরতে পারেন না। এটা যে কোনো যে কোনো সাইজেরই আপনারা এগুলো পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হবে ব্যাক পার্টটা, আমি হাতাটা একটু পরে দেখাই। এটা হচ্ছে ব্যাক পার্টটা আসবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর প্রিন্ট করা, অনেক সুন্দর স্মুথভাবে একটা প্রিন্ট করা। ব্যাক পার্টের উপরে এই ডিজাইনটা থাকতেছে, দেখেন এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা, যেটা আমাদের পিছনের দিকে থাকবে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা। আর এটা স্লিপটা হচ্ছে এক্সট্রা স্লিপ। অনেক থ্রি পিসের আছে, থ্রি পিস থেকে সাইড থেকে হাতা বের করতে হয়। এটা সাইড থেকে হাতা বের বের করতে গেলে কি হয়, থ্রি পিসটা ছোট হয়ে যায়, কিন্তু এটার হাতাটা এক্সট্রা দেওয়া আছে আমাদের। এই যে দেখেন, এই যে পুরোটা নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে হাতাটা। এই যে এটা আসবে হাতার ডিজাইনটা একটু দেখান, এই যে পুরোটা আলাদা দেওয়া আছে, যেখান থেকে সাদা বর্ডারের ভিতর এটা হচ্ছে ফুল দুইটা স্লিভ আলাদা এক্সট্রা করে দেওয়া আছে। প্রাইসটা থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো যারা যারা এই থ্রি পিসটা নিতে যাচ্ছেন, কালো কালার, কারণ অনেক আপুদেরই পছন্দের কালার, এই কালারটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ এর কমে আর থ্রি পিস হয় না। এত সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু ফুল কটনের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সফটের মধ্যে এটা হবে। এটা সালোয়ার পিসটা আসবে, তার আগে আমি দুপাট্টাটা একটু দেখাই না। দুপাট্টাগুলো অনেক বড় হয়, এগুলো কম রেঞ্জে থ্রি পিস আসলে অনেক সময় এটা কম রেঞ্জ না, এটা রেঞ্জ আর একটু বেশি, কিন্তু আপনাদের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে। কারণ এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা পুরো কত বড় থাকতেছে দেখেন, অনেক বড়। এটা নামাজ পড়ার একটা দুপাট্টা পেয়ে যাবেন আপনারা অনলি পাঁচশো টাকা। এই যে দুপাট্টাটা দেখেন, পুরোটাই সুন্দর একটা প্রিন্টের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর লাগবে ড্রেসটা পরলে। কালো কালারে আসলে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে দুপাট্টাটা থাকতেছে, দুপাট্টাটা কিন্তু অনেক বড়, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড়, এটা জড়ায় পরানো যায় দুপাট্টাটা। প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা। আর সালোয়ারটা থাকতেছে যে প্রিন্টের, প্রত্যেকটা সালোয়ার থাকবে প্রিন্টের ওয়ার্ক করা, সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো আমি নেক্সট যে কালারটা দেখাবো সেটা একটু অ্যাশ কালারের মধ্যে, এটা হালকা কালার, প্রত্যেকটা কালারই অসাধারণ সুন্দর। আমি একটা একটা করে দেখাই, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, কারণ ভিডিওটা লাস্ট পর্যন্ত আরও অনেক অনেক সুন্দর কালার আছে। নিচে আরও লাস্টে আরও অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, এই কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালারে, অ্যাশ কালার বা নেভি ব্লু কালারের একটু কম্বিনেশন সেটা ফোটা কাজ করা আছে। আর এটা কাজের ফিনিশিংটা একটু দেখাই। এই যে দেখেন, গলার ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মতো, ডিজিটাল প্রিন্ট নয় এটা, এটা ডিজিটাল প্রিন্টের মতো কাজ করা আছে। আর গলার ডিজাইনটা করা আছে, ইচ্ছা মতো গলাটা শুধু কেটে বানাইতে হবে। আর এটা একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু অনেক পাশে কিন্তু অনেক বড়, এই যে আমি ধরছি দেখেন দুই পাশে অনেক অনেক বড় কিন্তু, এই যে এত বড় আসলে লাগে না, কেটে ফেলে কেটে ফেলা এটা ইয়ে করতে হয়, ফিটিং করতে হয়। আর এটা লংটা থাকতেছে ছেচল্লিশ ইঞ্চি প্লাস, লংটা পেয়ে যাবেন ছেচল্লিশ ইঞ্চি প্লাস, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা অনলি ড্রেস পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকতেছে, এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা পুরোটা প্রিন্টের ওয়ার্ক করা, কিন্তু এটা পুরোটা প্রিন্টের ওয়ার্ক করার মধ্যে। এটা হচ্ছে হাতাটা আসবে, এই যে স্লিপ, স্লিপের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে। এটা আসবে স্লিপটা, দুইটা স্লিপ ফুল স্লিপ পেয়ে যাচ্ছেন, কিন্তু ফুল স্লিপ হয়ে যাবে অনলি পাঁচশো টাকা। তো আমি দুপাট্টাটা একটু দেখাই নাই, অনেক সুন্দর সুন্দর কালার, এটা পুরোটা কিন্তু কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা দিয়ে। এত কম রেঞ্জে আসলে থ্রি পিস হয় না, এর আগে আমি অনেক দামি দামি থ্রি পিস দেখাইছি, তো একটু আজকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখাচ্ছি। এই যে ওড়নাগুলো না আসলে অনেক সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে, এক ফোঁটাও রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে এগুলোতে। এই যে দুপাট্টাগুলো অনেক বড় হবে, এগুলো অনেক চওড়া হবে, যেগুলো আসলে পরেও অনেক অনেক বেশি থাকে। এই যে অনেক বড় এগুলো দুপাট্টাগুলো অনলি পাঁচশো টাকা। তো সালোয়ারটা থাকতেছে যে প্রিন্টের, প্রত্যেকটা সালোয়ার থাকবে প্রিন্ট করা, অনেক সুন্দর একটা প্রিন্ট করার মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন। তার যার এই কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের লোকেশনের আশেপাশে আছেন আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করতে পারেন, কারণ আমাদের শোরুমে আসলে আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক ধরনের ডিজাইন কোয়ালিটি দেখে নিতে পারবেন। তবে শোরুমটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা টাউন হল এসে যে কাউকে বললেই হবে সোনালী ব্যাংকটা কোথায়, সোনালী ব্যাংকের সামনে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো আমি এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে নীল কালার। নীল কালারটা কারণ সব ইয়াং আপুদের অনেক পছন্দের একটা কালার। এই যে দেখেন কালারটা, এই থ্রি পিসগুলো আসলে বানালে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর। এগুলো লং থ্রি পিস, একটুকু শর্ট না। অনেক থ্রি পিস থাকে যেগুলো ক্যাটালগের থ্রি পিস থাকে দেশির মধ্যে, সেগুলো কিন্তু অনেক শর্ট হয়, সাইড থেকে হাতা বের করতে হয়, কিন্তু এটা কি আছে, হাতা এক্সট্রা করা আছে। এটার হাতার ডিজাইনটা একটু ডিফারেন্ট কালারে আমি দেখাই দিচ্ছি। হাতাটার ব্যাক পার্টটা অনেক ডিফারেন্ট একটা কালার আসবে। এটা হচ্ছে নীল কালারের মধ্যে, এটা সামনের পার্টটা থাকতেছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করার মধ্যে। এই যে দেখেন গলার নেকটা ডিজাইনটা করা আছে, ইচ্ছা মতো কেটে এটা বানাইতে পারবেন। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা পিছনের, এই যে পিছনের নিচেরটা দেখান, নিচের কাজটা দেখান, অনেক সুন্দর প্রিন্ট করা আছে নিচের। এটা হচ্ছে লেকের সাইডটা থাকবে। আর এই অংশটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতের অংশ। এই যে আমি দেখাই, এইটা হচ্ছে থাকবে হাতের অংশ। এই যে এই কালারটা থাকবে হাতের অংশ। হাতের অংশটা এক্সট্রা দেওয়া আছে, আপনারা কেটে এটাকে ফিটিং করে বানাইতে পারবেন সুন্দর মতো করে। তো এটা ব্যাক সাইডটা দেখায়, ব্যাক সাইডটা হাতের সঙ্গে আসলে কন্ট্রাস্ট করা, এটা মিল আছে হাতের সঙ্গে। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা নেভি ব্লু, ব্যাক পার্টটা হচ্ছে অফ হোয়াইটের সঙ্গে রেড কালারের কম্বিনেশন ফ্লাওয়ার করা, সুন্দর একটা প্রিন্ট আসছে। আর নিচে আবার দেখেন সামনের পার্টে যে নীলটা দেখতে পাচ্ছেন, পিছনের পার্টে কিন্তু সেই নীল বর্ডারটা নিচের দিকে সুন্দর করে প্যানেল দেওয়া আছে এক্সট্রা ভাবে, অনেক সুন্দর। এটা প্রাইস থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি পাঁচশো টাকায় এত সুন্দর একটা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কটনের ড্রেস, সুতির মধ্যে, অনেক সফট একটা সুতির মধ্যে ড্রেস, অনলি পাঁচশো টাকা। তো এটা দুপাট্টাটা দেখায়, দুপাট্টাগুলোর কিন্তু অনেক বড় হয়, কারণ অনেক অনেক সালোয়ারের থ্রি পিসের আছে, অনেক ছোট ছোট দুপাট্টাগুলো হয়, কিন্তু এটা আসলে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক বড় আর চওড়া দুপাট্টা, এই যে এত বড় আসলে লাগেই না কারো। এই যে দেখেন অনেক বড়, একদম এক্সট্রা সাইজের দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। একটা দুপাট্টা কিনতে গেলেও আপনাদের আড়াইশো টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু পুরো সেটটা থ্রি পিসের পুরো সেটটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। যাদের একটু বাজেট কম থাকে তারা এলে এলে অনায়াসে নিতে পারেন, কারণ থ্রি পিসগুলো অনেক ভালো হবে, রঙের গ্যারান্টি আছে, এগুলো রং গ্যারান্টি, কখনো রং উঠবে না। এই যে তো এটা যারা নিতে চাচ্ছেন নীল কালারটা, যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা স্ক্রিনশট দিতে পারেন না, অনেকের ফোনে স্ক্রিনশট হয় না, সেক্ষেত্রে তারা আমাদের ডিসক্রিপশনে বা পেজে দেওয়া নাম্বারটায় ফোন দিয়ে ডিটেলস জানিয়ে নিতে পারবেন, কিভাবে অর্ডার দিবেন বা কীভাবে কোন কালারটা নিতে চাচ্ছেন ডিটেলস আমরা বলে দেব। তো এই যে নেক্সট যে কালারটা দেখাচ্ছে, প্রত্যেকটা কালারে অসাধারণ কালার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। যে আপুদের পেস্ট কালারটা ভালো লাগে অবশ্যই নিঃসন্দেহে এটা সংগ্রহ করতে পারেন, অনেক ভালো লাগবে ড্রেসটা। পেস্টের সঙ্গে আপনার বেগুনি কালারের এই যে নেকটা করা আছে বেগুনি কালার দিয়ে, আর নিচে প্যানেলটা দেখতে পাচ্ছেন, প্যানেলটাও বেগুনি কালার দিয়ে সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে। এই যে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এটা পিছনের পার্টটা দেখাই। ওয়াও, ব্যাক পার্টটা আসলে আরো সুন্দর। এটা ব্যাক পার্টটা আসলে কত সুন্দর একটা প্রিন্টের ডিজাইন করা আছে দেখেন। আর নিচের যে সাইডটা আছে, নিচে এই যে প্যানেলটা পেয়ে যাচ্ছেন অনলি ডিজিটাল প্রিন্টের মতো, অনেক সুন্দর। আর সবার নিচে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতা। এই যে দেখেন স্লিপটা ডাবল স্লিপ, এই যে দেখেন স্লিপের কাজটা অনেক সুন্দর একটা প্রিন্ট দিয়ে স্লিপটা কম্বিনেশন করা। এই যে এটা থাকতে স্লিপটা, স্লিপের অংশ দুইটা স্লিপ একসঙ্গে অ্যাটাচড করা আছে। এটা প্রাইস থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা। এত সুন্দর একটা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এটা ওড়নাটা একটু দেখায় না, প্রত্যেকটার ওড়নায় অসাধারণ সুন্দর। যেগুলো সব থ্রি পিসেরই আসলে ওড়নাটা সুন্দর হলে ড্রেসটা অনেক সুন্দর লাগে। আর সালোয়ারগুলো, সালোয়ার পিসগুলো পেছনে প্রিন্টের মধ্যে, সালোয়ার পিসটা থাকতেছে প্রিন্টের মধ্যে। এই যে দুপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দুপাট্টা, অনেক গর্জিয়াস ভাবে প্রিন্ট করা আছে। প্রিন্টটা আসলে অনেক গর্জিয়াস হবে। দুপাট্টাটা কলকা ডিজাইন করা আছে, মাঝে মধ্যে কলকা ডিজাইন জলছাপের মতো ডিজাইন করা আছে, অনেক সুন্দর। দুই পাশে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা থ্রি পিসের ফ্রন্টের যে নেক সাইডে যে প্যানেলটা আছে, প্যানেলটার সঙ্গে কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা three piece, only five hundred টাকা। তো যারা এই কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেন। আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট আর অনেক অনেক কালার আছে, আমি প্রত্যেকটা কালারে একে একে দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এই যে দেখেন এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটার আবার সালোয়ারটা, সালোয়ার পিসটা থাকবে এক কালারের মধ্যে। যে আপনাদের এক কালার সালোয়ার পছন্দ হয় অবশ্যই এই থ্রি পিসটা নিতে ভুলবেন না, কারণ এক কালার সালোয়ারগুলো অনেক ভালো। যার যেটা পছন্দ হয় সে সেটা কালেক্ট করতে পারেন। এই যে দেখেন এটা থাকতেছে ফ্রন্ট পার্টটা, এটা একটু গাঢ় কালারের মধ্যে, অনেক সুন্দর, কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর ফুটে উঠছে, একটা প্রিন্ট ফুটন্ত একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট। দেখেন গলার কাজের ডিজাইনটা দেখেন, এটা ভি গলা করছে, অনেক সুন্দর। এটাতে চাইলে আপনি কলার দিতে পারবেন, কলার ছাড়া পরতে পারবেন, হ্যাঁ অনেক গোল গলা বানাইতে পারবেন, ইচ্ছা মতো আপনাদের নেক নেকের ডিজাইনটা করা আছে, ইচ্ছা মতো গলাটা বানায় নেবেন। আর দুই সাইড দুই সাইড থেকে অবশ্যই হাতা আসবে না, হাতাটা হাতার অংশটা নিচের সাইডে একদম আলাদা এক্সট্রা করে দেওয়া আছে। আর এটা বডির কাপড়টা অনেক বড় দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন দুই সাইডে অনেক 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 এক্সট্রা কাপড় দেওয়া আছে, যেটা আমাদের থ্রি পিসে লাগে না। এটা দুই সাইড থেকে কাপড় ফালাই দিতে হয়, কিন্তু সবার সুবিধার্থে এটা আমরা এক্সট্রা দিয়ে থাকি। এই যে পুরো থ্রি পিসটা অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে, অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা প্রাইস। এর কমে আর থ্রি পিস পাবেন না। এই দেখেন একদম পিওর কটনের মধ্যে, একদম সুতি। যারা সুতি কাপড় পছন্দ পছন্দ করেন, সুতি কাপড় সবসময় বাসায় ইউজ করার জন্য এটা আপনারা নিতে পারেন। ঘরোয়াভাবে সবসময় বাসায় ইউজ করবেন, কমফোর্টেবলভাবে ইউজ করবেন। এটা রং গ্যারান্টি আছে, রঙের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকতেছে, ফ্রন্ট পার্টেও যেরকম কালার ব্যাক পার্টেও সেরকমই কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতার ডিজাইনটা দেখায়, হাতাটা এক্সট্রা একটা সুন্দর একটা হাতার ডিজাইনটা অনেক সুন্দর আসছে দেখেন, বডির সঙ্গে আসলে মানে মিক্সড করা, এত সুন্দর একটা ডিজাইন। এই যে হাতার পাঁচশো টাকা দিয়ে আর কি ডিজাইন দিব বলেন। এই যে দেখেন, কিন্তু কাপড়টা কিন্তু অনেক সফট হবে, সুতির মধ্যে অনেক ঘন একটা কাপড়। এটা পাতলা জেল জেলে কোনো কাপড় নয়, আপনারা হাতে নিলে অবশ্য বুঝতে পারবেন। অনলি প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। তো আমি এটা দুপাট্টাটা একটু দেখাই না, দুপাট্টাগুলো অনেক সুন্দর। দুপাট্টাটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করা একদম। এই যে সুন্দর একটা দুপাট্টা। এই দুপাট্টাগুলো অনেক বড় হয়। আসলে পাকিস্তানি যে দুপাট্টাগুলো পাওয়া যায় সবগুলোই মনে করেন যে এরকম এরকম বড় বড় লং লং সাইজের। এই যে দেখেন, এটা হচ্ছে সুতি লোন। সুতি লোনের মধ্যে অনেক সুন্দর একটা দুপাট্টা, অনেক বড় একটা লং দুপাট্টা। দুপাট্টাটা পাঁচ হাত থাকতেছে, পাঁচ হাত একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। তো এটা সালোয়ার পিসটা আমি দেখাই না, সালোয়ার পিসটা থাকতেছে এক কালার, ড্রেসের সঙ্গে ম্যাচিং, একদম ম্যাচিং করে এক কালারের মধ্যে সালোয়ারের পিসটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা সালোয়ারের পিস, এটা কিন্তু ভয়েল কাপড়ের, সুন্দর একটা ভয়েল কাপড়ের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকা। তো আমি পরে যে নেক্সট কালারটা দেখাবো সেই কালারটা দেখাই না, জলপাই কালার। ওয়াও, সুন্দর একটা কালার আমার কাছে আসছে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা আসলেই অনেক সুন্দর, জলপাই কালারের মধ্যে অনেক ফুটন্ত একটা কালার, অনেক সুন্দর। সালাউদ্দিনের সুতি লোনগুলো অনলি পাঁচশো টাকা। যে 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 কালারটা পছন্দ করেন অবশ্যই এটা নিতে পারেন। এটা ঘরোয়াভাবে ইউজ করতে পারেন, বাসায় সবসময় এটা ইউজ করার জন্য পারফেক্ট হবে, কারণ খুবই কম রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে থাকতে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের মধ্যে যে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইচ্ছা মতো গলা বানায় নেওয়া যাবে। এটা পুরোটা ডিজাইন করা আছে, একটা প্রিন্টের মধ্যে ডিজাইন দেওয়া আছে। এখানে আপনি ভি গলা বানাইতে পারবেন, গোল গলা বানাইতে পারবেন, কলার বানাইতে পারবেন, ইচ্ছা মতো যেই ডিজাইনটা আপনার চয়েস হয় সেই ডিজাইনটা আপনারা বানায় নিতে পারবেন। তো এটা প্রাইস থাকতেছে অনলি সিক্স হান্ড্রেড টাকা, সরি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি পাঁচশো টাকা। তো এটা থাকতেছে পিছনের ডিজাইনটা, পিছনেরটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আসছে। আপনারা দেখেন ডিজাইনটা, পিছনের ডিজাইনটা একটু ভালো করে দেখাই আমার। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের ডিজাইনটা আসছে, অনেক একটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। এই যে এটা থাকতেছে পিছনের ডিজাইনটা, এটা থাকবে পিছনের নিচের সাইডটা, আর এটার হাতাটা আছে এক্সট্রা। এই যে এটা হচ্ছে স্লিপটা আসবে, স্লিপটা এটার এক্সট্রা থাকবে। এই যে এখান থেকে সাদা যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা থেকে এই পাশটা, এটা হচ্ছে স্লিপটা, স্লিপের অংশ। আর এটা আসবে ব্যাক পার্ট, এইটা আসবে ব্যাক পার্টের অংশটা। এই যে অনেক সুন্দর একটা ব্যাক পার্ট দেখেন, আর নিচেরটা থাকবে থাকতেছে স্লিপ। অনেক সুন্দর এটা ব্যাক পার্ট, অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা। তো দুপাট্টাটা একটু দেখায় না, প্রত্যেকটা দুপাট্টাটা আমি বলতেছি অনেক গর্জিয়াস, কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে দুপাট্টাগুলোর, অনেক সুন্দর। এই যে ওয়াও, মানে পাঁচশো টাকার ভেতরে এত সুন্দর একটা ড্রেস, এটা কটনের মধ্যে ড্রেস। এগুলোর শোরুম প্রাইস কিন্তু সেভেন হান্ড্রেড, সাতশো টাকা, প্রত্যেকটা শোরুমে সাতশো টাকা সেল করে। তো আমাদের উইন্টার ডিসকাউন্ট চলতেছে, এই জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। তো কেউ মিস করবেন না, মিস করলে লস করবেন। পাঁচশো টাকায় কখনো ড্রেস হয় না, আমরাই দিচ্ছি পাঁচশো টাকা দিয়ে একটা কটন থ্রি পিস। এই যে দেখেন, এটা সালোয়ারটা থাকতেছে এক কালারের মধ্যে। যার এই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। পাঁচশো টাকার কখনো ড্রেস হয় না, আমরা আমাদের ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা দিচ্ছি। তো এই যে এখন যে প্রিন্টটা দেখাবো সেটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে থ্রি পিসটা হবে। এটা হচ্ছে লাল কালারের সাথে দুই তিনটা কালার মিক্সড করা। আমি থ্রি পিসটা একটু দেখাই। এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে। এই থ্রি পিসটা তো জাস্ট একটা মাথা নষ্ট করা একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে পড়ছে এবং সব কয়টা কালারের চাইতে মনে হয় এই কালারটা অনেক সুন্দর। জামদানি প্রিন্টটা অনেকে পছন্দ করেন, অনেকে অনেক আপুরা জামদানি থ্রি পিস পরতে অনেক কমফোর্টেবল মনে করেন। এই যে দেখেন প্রিন্টার স্টাইলটা দেখেন, প্রিন্টার গেট আপটা দেখেন, অনেক সুন্দর একটা গেট আপ, মানে অনেক সুন্দর ফাটাফাটি একটা গেট আপ আসছে। এই যে গলার ডিজাইনটা পুরোটা এক্সট্রা করা, এটা কাপড় কেটে ফেলে গলা গলা বানাইতে পারবেন। আর গলার ডিজাইনটা পুরোটা করা আছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং জামদানি থ্রি পিসের মধ্যে, জামদানি প্রিন্টের মধ্যে এটা পড়ছে। জামদানি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে যে কাজটা দেওয়া আছে কাজটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজটা দেওয়া আছে। এটা কিন্তু নিচের দিকে থাকবে, লেগ সাইডে থাকবে এই কাজটা, অনেক সুন্দর। তো এটা ব্যাক পার্টটা দেখায় না, ব্যাক পার্টটা পুরোটা কিন্তু এই কালারের মধ্যে থাকবে এবং নিচেরটা রেড কালারের ফ্লাওয়ার, সামনে থাকতেছে কচু পাতা কালারের গ্রিন গ্রিন ফ্লাওয়ার দেওয়া, আর পিছনে থাকতেছে রেড কালার। মানে দুই পাশে দুই রকম কালার কম্বিনেশন, অনেক সুন্দর কিন্তু থ্রি পিসটা বানাইলে বানাইলে অনেক সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস লাগবে। এগুলো যে কেউ কমফোর্টেবল ভাবে পরতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর লাগবে কিন্তু থ্রি পিসগুলো। এটা হচ্ছে সুতি লোনের মধ্যে, লোন থ্রি পিস বলে এগুলোকে, সুতি লোন। অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সুতি লোনের থ্রি পিস। এটা থাকবে স্লিপটা, স্লিপের অংশ দুই পাশে দুইটা স্লিপ দেওয়া আছে, ফুল স্লিভ আপনারা ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। যে ফুল স্লিভ পছন্দ করেন ফুল স্লিভ বানাবেন, যে হাফ পছন্দ করেন হাফ বানাবেন। তো এটা ড্রেসের ড্রেসটা গেল, যে কালারটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিন। আমি দুপাট্টা একটু দেখাই নি, দুপাট্টাটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই আসলে দুপাট্টাগুলো সুন্দর হয় এবং অনেক লং দুপাট্টা, পুরো পাঁচ হাত দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা, ওয়াও, মানে অনেক বড় দুপাট্টা। এত এত বড় দুপাট্টা আসলে লাগেই না, যারা নামাজ পড়েন এবং অনেক জোরালোভাবে দুপাট্টাগুলো ইউজ করেন তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ দুপাট্টাগুলো অনেক বড়। অনলি ফাইভ হান্ড্রেড টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর একটা থ্রি পিস। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই অর্ডার দেন। এই যে দেখেন এটা সালোয়ারটা আসবে পুরোটা জামদানি প্রিন্টের মধ্যে, সালোয়ারটা পুরোটা জামদানি প্রিন্টের মধ্যে।
তো এই হচ্ছে নেক্সট কালার। নেক্সট কালার এটা ইয়েলোর মধ্যে, কিন্তু এই কালারটা থাকতেছে ইয়েলোর মধ্যে, অনেক সুন্দর একটা কালার। যে আপুরা ইয়েলো পছন্দ করেন তাদের জন্য এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন ইয়েলোর মধ্যে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা। এই যেটা থাকতেছে ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর। আর এই যে থাকতেছে এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা, যেটা স্লিপ থাকবে, সেই স্লিপের অংশটা হচ্ছে এই যে ডাবল স্লিপ। যে যেমন করে বানাইতে চান ইচ্ছা মতো বানায় নিতে পারবেন। এগুলো কাপড় দেওয়া, অনেক এক্সট্রা কাপড় দেওয়া আছে। আমি দুপাট্টাটা দেখাই, সবগুলোই কিন্তু ছেচল্লিশ ইঞ্চি লং হবে। আপনার লং, যারা লং নেই কনফিউজড, আমি লংটা মেপে নিতে পারবেন, সমস্যা নাই। এটা ছেচল্লিশ ইঞ্চি লং হবে, পাঁচ হাত দুপাট্টাটা পাঁচ হাত হবে, অনেক বড়। এই যে দুপাট্টাটা কালারটা দেখেন, এই কালারটা যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে স্যালোটা থাকবে প্রিন্টের মধ্যে, সুন্দর একটা প্রিন্টের মধ্যে সুতি সালোয়ার, পুরোটা ড্রেসটাই সুতির মধ্যে হবে। প্রাইস থাকতেছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো এর মধ্যে এরপরে যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে নীল কালার। নীল কালার আপনাদের অনেক ভালো লাগে। দেখেন এর আগে একটা নীল দেখাইছি, এটা একটু ডিফারেন্ট নীল। এই যে অনেক সুন্দর একটা নীল কালারের মধ্যে এটা থাকতেছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। ফ্রন্ট পার্টের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দুই পাশে দুই ডিজাইনটা তো অনেক সুন্দর, মাঝখানে নীল, দুই পাশে আলাদা ডিফারেন্ট একটা কালার দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা পড়বে অনলি পাঁচশো টাকা। তো এটা ব্যাক পার্টটা একটু দেখাই দেই। এই যে এটা থাকতেছে ব্যাক পার্টের অংশটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ডিফারেন্ট একটা কাজের মধ্যে। এটা ব্যাক পার্টটা থাকতেছে, এই যে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো টাকা প্রাইস। আর এটা থাকতেছে স্লিপের অংশটা, এই যে দেখেন ফুল স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। এটা কিন্তু স্লিপ এক্সট্রা থাকে, সবগুলো ড্রেসের মধ্যে স্লিপ এক্সট্রা। ওড়নাটা দেখায়, ওড়নাগুলো তো অনেক বড় ওড়না, প্রত্যেকটারই অসাধারণ গর্জিয়াস ভাবে অনেক বড় দুপাট্টা দিয়ে করা আছে। এই যে দেখেন অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। এগুলো বাসায় সবসময় রাফ ইউজের জন্য এগুলো কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারেন, কারণ অনেক ভালো হবে এগুলো, অনলি পাঁচশো টাকা। তো নেক্সট যে কালারটা দেখাবো সেটা একটু হালকা কালারের মধ্যে। এই যে দেখেন পাঁচশো টাকায় সুতির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, মিস করলেন তো লস করলেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, গলার ডিজাইনটা তো ডিফারেন্ট একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্টটা, অনেক সাজানো গোছানো একটা প্রিন্ট, একদম সাজানো গোছানো প্রিন্টের মধ্যে পাঁচশো টাকা প্রাইস থাকতেছে, অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস। এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা তো অসাধারণ সুন্দর। আর নিচে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে স্লিপের ডিজাইনটা, এটা হচ্ছে হাতের অংশটা আসবে, হাতের অংশটা থাকতেছে এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে, অনলি পাঁচশো টাকা। তো দুপাট্টাটা একটু দেখায় নাই, এইটা থাকবে দুপাট্টাটা। দুপাট্টাগুলো সব কয়টা ড্রেসের মধ্যে যতগুলো দুপাট্টা আছে সবগুলো অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এবং অনেক বড় চওড়া করা, এর যে কেউ নামাজ পড়া দুপাট্টা হিসেবে ইউজ করতে পারেন। যারা জোড়ানো দুপাট্টা পছন্দ করেন, একটু এক্সট্রা লং দুপাট্টা পছন্দ করেন, তাদের জন্য এগুলো অনেক সুন্দর হবে। প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা। সালোয়ারটা থাকতেছে এই যে প্রিন্ট করা।
সুতি লনের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, অনলি পাঁচশো টাকায়। তো এই যে এরপরে যে কালারটা দেখাবো সে কালারটা একটু হালকা কালারের মধ্যে। এটা আমাদের যারা মুরব্বীরা আছেন, মা চাচি, তাদের জন্য অনেক ভালো হবে এই কালারগুলো। এবং যারা গিফট করতে চাচ্ছেন অনায়াসে এই কালারটা গিফট করতে পারেন। এই থ্রি পিসটা অনেক আনকমন একটা থ্রি পিস, একদম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এটা জামদানি, যে সাইডে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা জামদানি প্রিন্টের মধ্যে। থ্রি পিসটা কিন্তু অনেক ভালো লাগবে বানাইলে, অনেক সুন্দর একটা থ্রি পিস এবং অনেক বড় লং চড়া সব দিক দিয়ে একদম পারফেক্ট। ফুল সুতির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, একদম কোনো মিক্স নেই, ফুল সুতির মধ্যে থ্রি পিসটা অনেক লং অনেক চড়া, অনলি ফাইভ হান্ড্রেড। ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টের ডিজাইনটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যায়। অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, আসলে এটা বানাইলে আরো গর্জিয়াস লাগবে। আর হাতাটা, হাতের কাজটা তো অনেক গর্জিয়াস ভাবে করানো আছে, এই যে একদম সাজানো গোছানো প্রিন্টের মধ্যে, অনলি পাঁচশো টাকা। তো এটা দুপাট্টাটা কিন্তু আরো সুন্দর, দুপাট্টাটা একটু দেখায় নাই, একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। একদম ড্রেসের সঙ্গে ম্যাচিং করা দুপাট্টা। আসলে এই ড্রেসের দুপাট্টাটা এত সুন্দর, ড্রেসটার সঙ্গে ম্যাচিং, মানে খুব সুন্দর একটা আউটলুক। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু দুপাট্টাটা, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ওয়াও, জাস্ট মানে মাথায় নষ্ট করা একটা প্রিন্ট। অনলি পাঁচশো টাকা প্রাইস। এটা থাকতেছে সালোয়ারের পিসটা প্রিন্ট করা, অনলি পাঁচশো টাকা। যারা এই ড্রেসটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে একটা দেখেন কফি কালারের মধ্যে ইয়েলো, এটা আমাদের লাস্ট ড্রেস ছিল। লাস্টের ড্রেসটাই আসলে অনেক গর্জিয়াস থাকে, আমি লাস্টে আসলে বলি সারপ্রাইজ থাকে সবসময়। এটা তো আরও লং, এটা একদম এক্সট্রা সাইজের, একদম এক্সট্রা। এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, যার যে আপুর একটা ফর্সা ডিজাইন থাকে তাদের সঙ্গে অনেক ভালো এটা মানাবে। অনেক গর্জিয়াসভাবে কাজ করাটা আছে, অনেক সাজানো গোছানো প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো কেউ মিস করবেন না, মিস করলে লস করবেন, কারণ এগুলো ড্রেস সবসময় আমরা দেখাই না, সবসময় এগুলো ইয়া করি না, কারণ সবসময় এগুলো আসেও না। এখন শীতের মৌসুম চলতেছে, শীতের জন্য আমাদের অনেক ডিসকাউন্ট চলতেছে, এই জন্য এই প্রাইসগুলো দেওয়া অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো এই কফি কালারটা, কফির সঙ্গে যে ইয়েলো কালারটা যার পছন্দ হয়, এটা লাস্ট ড্রেস ছিল, লাস্টেরটা ড্রেসটা কিন্তু অনেক ভালো হয়। যার এই কালারটা পছন্দ হয় অবশ্যই কালেক্ট করতে পারেন, দেরি করবেন না। এই যে দেখেন অনেক সুন্দর দুপাট্টাটা, দেখলে তো মাথাটা এমনি নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর। এটা তো এই ফর্সা স্কিনের জন্য জাস্ট ওয়াও। এই যে দেখেন ফাটাফাটি গর্জিয়াস একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন দুপাট্টাটা, অনেক সুন্দর একটা একদম লং একটা দুপাট্টা, পুরো পাঁচ হাত থাকতেছে। যারা বড় দুপাট্টা ইউজ করতে চান তারা অবশ্যই এই ড্রেসটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। তো এটা আমাদের লাস্ট ড্রেস ছিল, লাস্ট পিস ছিল। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এরপরে আমি আবার অনেক অন্য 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 নতুন কিছু কালেকশান নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।